হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে যে টপিকের উপরে ভিডিওটি আমি করতে চললাম সেটা হচ্ছে অবশ্যই পলাশ এবং সুস্মিতার বিষয়ে এবং তার মেজ বৌদি বা মেজ ভাবি তার সম্বন্ধে এমন কিছু তথ্য আজকে তুলে এনেছি যেগুলো শুনলে বা জানলে তোমাদের কিন্তু হিড় হাম হয়ে যাবে। তো তার আগে আমি কিছু কথা তোমাদের সাথে বলে নিই। সেই কথাগুলো হচ্ছে, গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে কিনা অনেকেই কিন্তু তার মেজ ভাবিকে বিভিন্ন রকম ভাবে দোষারোপ করেছো এবং তাকে কিন্তু বলেছো যে সে কিন্তু তাদের সংসার ভাঙার কিন্তু এক নম্বর মূল কালপিট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, এত দর্শকের চোখ কি একেবারেই মিথ্যা হয়ে যাবে? না বন্ধুরা, একদমই ভুল কথা নয় এটা যে সকল দর্শকের চোখ ভুল না। প্রত্যেক দর্শক কিছু না কিছু মানে কোন থেকে তো দেখতেই পেয়েছে যে তার মেজ বৌদি তাদের সংসারটাকে জ্বলিয়ে পড়িয়ে শেষ করে দিয়েছে। তার কিছু প্রমাণ আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কিছু কথা বা এই ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য থাকবে। তো তার আগে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কে কোথায় থেকে দেখছো এবং তোমাদের অমূল্য মতামত জানাতে কিন্তু একদম ভুলবে না বিষয়টির ওপরে। এবং বন্ধুরা, তোমাদেরকে কিন্তু একটা কথা জানিয়ে দিই, পলাশ এবং সুস্মিতা সম্পর্কে যদি আপডেট পেতে চাও তাহলে কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে কিন্তু আমরা এবার ঢুকে পড়ি। তো বন্ধুরা, তোমাদের সাথে যে বিষয়টির সাথে আমরা কথা বলছিলাম সেই বিষয়টি আর কিছুই না, সেই বিষয়টি হচ্ছে যে এই মেজ ভাবি বা মেজ বৌদি কিন্তু ভীষণ রকম ভাবে তার শাশুড়িকে কিন্তু আষ্টে পিষ্টে নিয়েছে, কারণ তার পলাশের যে প্রাপ্য জিনিসগুলো সেইগুলো এখন নিয়ে নেবে। কারণ পলাশের যে প্রাপ্য পেনশন বলো, প্রাপ্য টাকা পয়সা বলো, সমস্ত কিছু হাতাতে চাইছে শাশুড়ির কাছ থেকে এখন তার মেজ বৌদি। যদি সে হাতাতে না চাইতো তাহলে শাশুড়িকে এত হাত করার দরকারই ছিল না। তা যদি শাশুড়িকে হাত করারই থাকতো, যদি সত্যিকারের অর্থে হাত করা থাকতো তাহলে আগেই হাত করতে পারতো, আগেই শাশুড়ির কথা চিন্তা করতে পারতো, আগেই শাশুড়িকে নিয়ে ভাবতে পারতো। কেন এখন পলাশ মারা যাওয়ার পর কেন ভাবছে, এখন সুস্মিতার অনুপস্থিতিতে কেন ভাবছে? কারণ এটাই যে সুস্মিতাকে এখন তো ভাগ দিতে হবে না, এখন সম্পূর্ণ ভাগটা নিজেই নিয়ে নিতে পারবে। আর তার বড় বৌদি সাথে পাশে থাকে না, বড় বৌদিও নেবে না। সুতরাং এত এত টাকার সে হঠাৎ মালকিন হয়ে যাবে, তাহলে এই টাকাটা কি আর ছাড়া যায়? তাই জন্য সে কিন্তু এই ফন্দিটা এখন এঁটেছে। সে যদি ভালো মনেরই মানুষ হতো তাহলে সে কিন্তু কখনোই এই মানে এই সময় কিন্তু সে তার শাশুড়িকে হাত করতো না। তখনই কিন্তু সে তার শাশুড়ি মাকে মানে ঠিকঠাক করে রাখতো। যখন দেখতো যে এই তার ছোট দেওর এবং তার মানে জায়ের মধ্যে এত ঝগড়া ঝামেলা হচ্ছে, তার শাশুড়ি মাকে নিয়ে দুদিন আমাদের ঘরেই তাকে নয় নিয়ে রাখি, তাদের তারা একটু সুখের ঘর সংসার করতে পারুক, এই সে যদি ভালো মনের মানসিকতারই মানুষ হতো। কিন্তু না, ওই যে তাহলে এখন নেওয়ার কি মানে, তখন যদি নিত পলাশ বেঁচে থাকার কারণে থাকার সময়, তাহলে তো পলাশ এবং সুস্মিতা দুজনে তো ভালো সংসার করতে পারতো। এখন পলাশের ঘাড়ের ওপরে যদি দোষ চাপিয়ে দিয়ে বলে যে পলাশ মাকে ছাড়া থাকতে পারতো না, এ ও কি দুধ খাওয়ার বাচ্চা নাকি, পলাশ মাকে ছাড়া থাকতে পারতো না, মানে পলাশ এখন মারা গেছে, ওর নামে যে যা পারবে দোষ চাপিয়ে দাও, ও তো আর এখন সেই দোষটা কাটাতে আসছে না। হ্যাঁ, যে যা পারবে। পলাশ যদি ভালো মনের মানসিকতা মানুষ না হতো না, তাহলে তোকে এবং তার তোর মা শাশুড়ি মাকে এবং তার নিজের বউকে নিয়ে একসাথে ঘুরতে যেত না। সে ভালো মনের ভালো মানসিক মনের মানুষ বলেই সে কিন্তু এই কাজটি করেছে। এরপরে আরো একটি কথা আসি, সেটা হচ্ছে যে তার এই যে বদ বুদ্ধি ধরছে, সেই বদ বুদ্ধিতে সঙ্গ দিচ্ছে কে জানো? তার নিজের বর। হ্যাঁ, পলাশের নিজের মেজ দাদা কিন্তু এই ব্যাপারটাতে কিন্তু একেবারে ওতপ্রোতভাবে ভাবে সঙ্গ দিচ্ছে, একেবারে হাতে হাত লাগিয়ে তার নিজের বউকে সঙ্গ দিচ্ছে। যেভাবে বলবে একেবারে মিচকে বদমাশ হচ্ছে তার নিজের দাদাটাও। যদি এই দাদাটা সঙ্গ না দিত তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু পলাশের মেজ বৌদি কিন্তু কোনোভাবেই কিন্তু তার শাশুড়িকে এইভাবে বশ করতে পারতো না। তোমরা এবার বলো তো, একটা মেয়ে সংসার করতে পারলো না, আর এখন তুমি মানে সোশ্যাল মিডিয়ায় সেটাকে এখন বাড়িয়ে চড়িয়ে তুমি কি সুন্দর সংসার করছো শাশুড়ির সাথে, এটা দেখানোটা পাপ। পাপ শুধু না, অপরাধ বরঞ্চ। পাপ তো বড় কথা বটেই, তার সাথে সাথে কত বড় অন্যায়, কত বড় অপরাধ, কি আর বলবো। বন্ধুরা, এর সাথে সাথে তোমাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, এই পাপিয়ার কারণেই কিন্তু আরো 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 অনেক ঘটনা ঘটছে, যেগুলো আমি আরো পরবর্তী ভিডিওতে কিন্তু ধীরে সুস্থে তোমাদের সাথে আরো শেয়ার করব। তার আগে বন্ধুরা তোমাদেরকে আরো একটি ঘটনা শেয়ার করি, যেটা আমার মনে হয় যে পলাশও তো ধরো পুলিশ অফিসার ছিল, এবার সে পুলিশ অফিসার থাকার দরুনে সে দেশের জন্য অনেক কাজ করেছে, বাংলাদেশের জন্য অনেক ভালো ভালো কাজ করেছে, সে ন্যায় কাজ করে গেছে, অন্যায় কিছু করেনি, বরঞ্চ সে মিথ্যা অপবাদ কাউকে দেয়নি, মিথ্যা অপবাদ নিজের কাঁধে নিয়ে নিজেই চলে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে এমন একটি ঘটনা ঘটে গেছে যেটা কিনা খুবই লজ্জাকর একটি বিষয়। যে ঘটনাটা মানে আমি কোনো দেশের সাথে কোনো দেশের তুলনা করছি না, আমি একটা ঘটনার শুধু তুলনা করছি এটাই যে এটাও পুলিশ অফিসার, এটাও পুলিশ, কিন্তু দুটো পুলিশের মধ্যে যে কত পার্থক্য। একজন সিভিক পুলিশ সে না জেনে, একটা শিশু মনস্তত্ত্বের ব্যাপার না জেনে সে কিভাবে একটা শিশুকে মানে বাজে কটু কথা বলে সেই শিশুটার যে কত বড় একটা ক্ষতি হয়ে গেল, তার মায়ের যে কত বড় জীবন শেষ হয়ে গেল, সেটাই একটু তার মায়ের উক্তিটা তোমরা নিজে কানে শোনো। এই মায়ের দুঃখ যন্ত্রণা অন্তত পক্ষে কোনো কিছু দিয়ে হয়তো ভরপাই হবে না। প্লিজ তোমরা একটু নিজের কানেই সেই দুঃখ বিদীর্ণ কথাগুলো একবার নিজে কানে শোনো।
বলছি ঘটনা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল, দোকানে যেয়ে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে।
হুম।
এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাও করেছে, ধাও করতে হ্যাঁ ছুটি গেছে চোর চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবস করিয়েছে, মা মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি বাবু তুমি কুরকুরে নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। কাজ বলে তোমাকে ডেকেছে মা। আমি দোকানে গিয়েছি, দোকানে যেয়ে তখন দোকানে বলছে আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিল আমার সন্তান? বলছে হ্যাঁ নিয়ে গেছিলো। আমি দোকান থেকে না নিচে পড়েছিল। হ্যাঁ আমি তাহলে পয়সা নিয়ে নিন। তখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চড় মেরেছি, আমি পরের জিনিসে হাত দিয়েছো কেন, পড়েছিল যদি। আর সেই বলতে হাতে বলে দাও যে কাকুকে কাঁধ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুঁড়ে নিয়ে যাবো, আমার ভুল হয়ে গেছে, দিয়ে দিলে ভালো হতো।
এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোর করে যে খেতে যে শাসন করেছে, আমি তাতে জানিই না। যে
বলছি, এই যে ধরুন আপনি বলছেন আপনার ছেলেকে শাসন করেছে বা চোর চোর বলেছে, সেই সময় কি মানে আপনারা শুনেছেন বা বিষয়টা দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ তখন দেখিনি।
হুম।
সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি করিনি রেখে গেছে, সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে, মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান তখন বলেছে আমাকে সন্তান। আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে, তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না। আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি রেখেছি, তো সেখানে তাকে মারধরও করিনি বেশি।
এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কি থানায় কোনো কমপ্লেন বা অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমাদের মানসিক এখনো দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই, আমরা অবশ্যই ওর শাস্তি চাই, আমরা কমপ্লেন জানাবো।
এই যে ধরুন গতকালকে একটা ঘটনা ঘটলো, আপনার ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মানুষজন, ভাঙচুর পর্যন্ত চালালো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি, আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুড়কুড়ের মূল্যে যখন আমার সন্তান যখন চলে গেল, আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুড়কুড়ের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দাও। ওর জন্য বাড়িতে আমি নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান, আমার সন্তান ফিরিয়ে দাও। তিনটা কুড়কুড়ের মূল্য যখন ওই তিনটা কুড়কুড়ের মূল্য যদি আমি কুড়কুড়ের দাম দিয়ে দেবো, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও।
আপনি কি গতকাল ওই ঘটনাস্থলে গিয়েছিলেন?
না, আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের? হ্যাঁ, আপনার
না, এই যে ধরুন আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে পুলিশের হাতে মার খেলো গ্রামের সাধারণ মানুষজন, কি বলবেন সে?
এটা তো সব থেকে খারাপ, এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল, যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুড়কুড়ির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছিলো। এই যে তারা মার খেলো, এটা আমি খুবই দুঃখিত, তো দুঃখিত। ওরা যারা যে মার খেয়েছে, পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে, তাদেরও তো, তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে, যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই, তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা, এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছিল, দেখো আজ কি হয়েছে, তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে, দেখো কি হয়েছে, এটার জন্য ছুটে গিয়েছিল। তো এতে পুলিশ দিয়ে লাঠিচার্জ, সে তো একটা সিভিক পুলিশ, সে কি আমার বাড়িতে এসেছিল? আসেনি ছুটে যে এই সন্তান কুড়কুড়ি নিয়ে চলে গেছে, অথচ সিসিটিভি দেখছে সে, সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল? না, কিন্তু আমার সন্তানকে চচ্চর করে ছুটে গেল। তাকে উচিত হয়েছিল তার গার্ডিয়ানকে জানানো, না আগে ছেলের পিছনে চচ্চর করে ছুটে যাওয়া।
বলছি, সিভিক পুলিশের পরিবারের তরফ থেকে একটা অভিযোগ আসছে যে গতকালকে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, ভাঙচুর চালানো হয়েছে, সেটা আমি তো সেটা কিছুই, যে ভাঙচুর চালানো হয়েছে একটা বলুন না, একটা যখন নাবালক সন্তান চলে যাবে সবার বুক থেকে, তখন কি হয়, তোমার বাড়িতে যখন আমি সন্তানটাকে নিয়ে গেছি, এখন যদি তুমি যদি দরজাটা খুলে যে দেখতে যে না সন্তানটা নিয়ে এসছে, ওরা সত্যি দুঃখিত, কষ্ট হয়েছে, আমাদের কষ্ট হয়েছে, তো যদি মুখ বাড়িয়ে দেখতো তাহলে নিশ্চয়ই হয়তো কেউ বিক্ষোভ হয় একটা তোমার দরজায় ধাক্কা মারতো নি। অবশ্যই দরজায় তারা ধাক্কা মারছে, দরজা তুমি যখন নিশ্চয়ই লাগিয়ে রেখেছো, এটা তো লাগিয়ে রেখেছো মানে দরজায় ধাক্কা মেরেছে যে আমি নিয়ে এসছি তোমার বাড়িতে সন্তানটাকে কুড়কুড়ির মূল্যে, তোমরা দরজা গেট লাগিয়ে দিয়েছো, তোমার গেটে ধাক্কা মেরেছে, তার জন্য তো পুলিশ লাঠিচার্জ করছে, আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো। আজ এতদিন ছেলে আমার ভর্তি আছে, একদিনও আমাদের সামনে এসে বলেনি যে আমরা অনুতপ্ত এই ছেলেটা যেরকম হয়েছে। চার দিন পাঁচ দিন দিন আমাদের বাড়িতে এসে বলছে অনুতপ্ত, আচ্ছা একদিনও আমাদের সামনে যে এসে বসেনি, তাকায়নি, যে সাড়া দেয়নি যে না আমি যে সত্যিকারের যে ছেলেটাকে এরকম করে নিয়েছে আমরা অনুতপ্ত আছি, একদিনও আসেনি।
এই যে অকালে আপনার ছেলে এভাবে চলে যাওয়া, কি চাইছেন আপনারা?
আমি শাস্তি চাচ্ছি শুভঙ্করের, আমি চাইছি শাস্তি, আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর।
আপনি কি মনে করছেন এর জন্য কি সিভিক ভলেন্টিয়ারই দায়ী?
অবশ্যই দায়ী তো, ওর জন্য সিভিক ভলেন্টিয়ারই দায়ী। নাহলে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতাম যে আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে, যদি বিশাল শাসন করেছি দেখতে পাবেন। হ্যাঁ, আমি শাস্তি চাই ওর।
কি নাম আপনার?
সুমিত্রা দাস। আমি সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর এর শাস্তি আমি চাই। আমার বুক যখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর।
দুজনাই পুলিশ ছিল, পুলিশ ছিল আমাদের পলাশ, পুলিশ ছিল আমাদের এই সিভিকও। কিন্তু পুলিশে পুলিশের পার্থক্য হয়, মানবিকতার পার্থক্য হয়, মনুষ্যত্বের পার্থক্য হয়, দেশের পার্থক্য বলছি না, বলছি পার্থক্য হয় মানবিকতার, মনুষ্যত্বের, এটা চিন্তাধারার পার্থক্য হয়। একজনা অন্যকে দোষারোপ করবে না, অন্যের উপরে দোষ দেবে না বলে নিজেই তো কাঁধে দোষ নিয়ে চলে গেল, আর আর একজনা বেশি শাসনগিরি করতে গিয়ে, মানে বেশি ন্যায্যগিরি দেখাতে গিয়ে, মানে ন্যায্যগিরি বলবো না, মানে বাচ্চা ছেলে মানেই সে খারাপ, এই দৃষ্টিভঙ্গি নিয়ে চলার, মানে একটা অন্যায় দৃষ্টিভঙ্গি নিয়ে চলার ফলে একটা মানুষের একটা ছোট্ট ফুটফুটে উজ্জ্বল ভবিষ্যৎ শেষ হয়ে গেল। এটাই আর কি পার্থক্য। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আরো অনেক কথা বলার ছিল, যেটা পরবর্তী ভিডিওতে আরো আসবে। তো সেই ভিডিওগুলো দেখবে, ওয়াচ করবে এবং পলাশের ব্যাপারে আরো অনেক আপডেট নিয়ে আসছি আমি।
পরবর্তী সময়ে। সেই আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর লাইক করবে, শেয়ার করবে, বন্ধু বান্ধবদের পরিজন পরিবর্গের সাথে শেয়ার করে দেবে, যাতে সকলে দেখতে সুযোগ সুবিধা পায় এবং সকলে জানতে পারে সমস্ত কিছু। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে, আর নতুন আপডেট এই বিষয়ে পাওয়ার জন্য। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।